আচ্ছা আচ্ছা, বৌমা ওনাদের জন্য একটু জল নিয়ে আসো। তোমরা একটু বসো, আমি আসছি।
নমস্কার দাদা, নমস্কার দিদি, এই নিন জল নিন। ভালো আছেন তো?
হ্যাঁ, আমরা তো ভালো আছি, কিন্তু কেমন চলছে তোমাদের সংসার? শাশুড়ি ভালো ব্যবহার করছে তো?
হ্যাঁ, শাশুড়ি মা আমার সাক্ষাৎ দেবী।
কিন্তু উনি যে বললো এমন বৌমা যেন কারণ না হয়, গত জন্মে পাপ করেছিলাম তাই এই জন্মে এরকম একটা বৌমা পেয়েছি।
ও বলে দিয়েছে, আমার গুণগান তোমাদেরকে শুনিয়ে দিয়েছে না? তবে শোনো, এটা ভারতের ক্লিনিক্যালি প্রমাণিত একমাত্র দরজাল শাশুড়ি। গত জন্ম উনি পাপ করেনি, আমি পাপ করেছিলাম, তাই ওনার মতো শাশুড়ি পেয়েছি।
আরে শাশুড়ির নামে এসব বলতে নেই, শাশুড়ি দেবতা পাপ দেবে।
ও, যেই শাশুড়ি নামে বলতে আরম্ভ করেছি অমনি পাল্টি খেয়ে গেলেন না?
না না, শাশুড়ির নামে এগুলো বলতে নেই, শাশুড়ি তো গুরুজন।
চুপ, ওটা গুরুজন না গরুজন, সারাদিন হাম্বা হাম্বা করতে থাকে।
আসলে বাড়িটা তো ওনার, উনি যেখানে খুশি থাকতে পারে, তোমার পেছনেও থাকতে পারে, তাই আর বলতে হবে না।
শুনুন, উনি বলতে পারলে আমি কেন বলতে পারবো না?
আরে আমরা মিথ্যে কথা বলেছি, উনি তোমার নামে কিছুই বলেনি, আর উনি তোমার পেছনেই দাঁড়িয়ে আছে।
মা, আপনি বসুন, আমি চা করে নিয়ে আসছি।